রপ্তানি উন্নয়ন ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি 2025 এ মোট 14টি ক্যাটাগরিতে 44 জন নিয়োগ দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় দৈনিক ইত্তেফাক ও অফিসিয়াল ওয়েবসাইটে। আবেদন শুরু 23 এপ্রিল 2025 ইং এবং আবেদনের শেষ তারিখ 22 মে 2025 ইং। রপ্তানি উন্নয়ন ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি 2025 অ্যাপ জব সার্কুলার 2025 কর্তৃপক্ষ কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিযোগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে হেড এফবি টেলিটক খামবেড ওয়েবসাইটে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। রপ্তানি উন্নয়ন ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি 2025 এ প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক রপ্তানি উন্নয়ন ব্যুরো নিয়োগ আবেদনপত্রের প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিযোগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে।